আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। 2025 সালে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার খরচ দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, সার্বিয়ায় দীর্ঘমেয়াদী কাজের ভিসার জন্য সরকারি ফি সাধারণত 30 থেকে 60 মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় 3500 টাকা থেকে শুরু করে প্রায় 7000 টাকার মতো পড়বে। ওয়ার্ক পারমিট ফি, সার্বিয়াতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নিতে হয়। এই ফি নির্ভর করবে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর, যা নিয়োগকর্তা প্রদান করবে। অন্যান্য প্রশাসনিক ফি যেমন বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য বেশ কিছু টাকার প্রয়োজন হবে। এজেন্সি ফি, সার্বিয়াতে কাজের ভিসা পেতে এজেন্সির মাধ্যমে অনেকে আবেদন করে থাকেন। এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো নিতে পারে, যা এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ খরচ, নোটারি এবং সার্বিয়াতে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। এছাড়াও বিভিন্ন খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ পড়বে, মেডিকেল পরীক্ষা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতার অনুবাদ খরচ পড়বে। বিমান ভাড়া খরচ, যা প্রায় সার্বিয়াতে বাংলাদেশ থেকে সার্বিয়া বিমান ভাড়া খরচ 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়ে, যা কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কোন সময় যাচ্ছেন এবং টিকিটটি কবে কাটা পড়েছে এর উপর নির্ভর করবে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে সর্বমোট খরচ প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো পড়বে। অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.